তো যাই হোক, আমরা পুরো একটি সপ্তাহ পর আবারও আপনাদের মাঝে ফিরে এসেছি। সো ভূতবেলার সকল লিসেনারকে আমি জানাতে চাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ স্পেশাল একটি এপিসোড করতে চেয়েছিলাম, আসলে আজকের অনুষ্ঠানটি একটু ভিন্ন ধরনের হতে যাচ্ছে। তো আজকে সব মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে Bhootbela বিশেষভাবে জমে উঠবে। তো এই পর্যায়ে আমি সরাসরি চলে যাব আমার হাতে থাকা যে প্রথম মেইলটি রয়েছে আজকে ঈদ স্পেশাল এপিসোডের প্রথম স্পেশাল ইমেল, যেটি আমাদেরকে পাঠিয়েছিলেন আরিফুল ইসলাম ভাই। উনি যেভাবে লিখেছেন আমি ঠিক সেভাবেই পড়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, আমি আরিফুল, নিজ জেলা বগুড়া, কর্মসূত্রে বর্তমানে অবস্থান করছি গোপালগঞ্জ জেলায়। শুরুতেই আমার কলিগ নাজমুল ভাই ও জুয়েল ভাইকে ভূতবেলার এপিসোডে স্বাগত জানাই। অনেক শ্রোতাই জিনের দেশে একদিন এই ঘটনার প্রথম এবং দ্বিতীয় পার্ট শোনার পর তৃতীয় পার্ট শোনার জন্য অপেক্ষা করছেন। আজকে এই ঈদ স্পেশাল এপিসোডে আজ ঘটনাটির তৃতীয় অংশ শেয়ার করছি। ঘটনার শুরুতেই একটা সত্য বিষয় সামনে এনেই ঘটনাটি শুরু করব। সত্য বিষয়টা হলো, যে উৎস থেকে ঘটনাটা সংগ্রহ করা, সেখানে বলা আছে যে কোনো আলেমের পরামর্শ এবং কিছু আমল ব্যতীত এই ঘটনা শোনা, শেয়ার করা বা আলোচনা করার কারণে জিনদের নজরে আসার সম্ভাবনা রয়েছে। সত্যি কথা বলতে গত দুইটা পার্ট শেয়ার করার পর আমি নিজেই এই সমস্যার সম্মুখীন হয়েছি। যেমন আমি প্রথম এবং দ্বিতীয় পার্ট শেয়ার করার পর দুইবারই একই ঘটনা ঘটে, তা হলো প্রায় বিরতিহীনভাবে 5 থেকে 6 দিন আমার ঘুমের মধ্যে বোবা স্বপ্ন দেখেছি, যেটা মূলত ঘুমের মধ্যে বোবা জিন ধরাকে বোঝায়। এই ঘটনা শেয়ার করা, শোনা বা আলোচনা করার জন্য সমস্যা হওয়ার কারণ হলো এই ঘটনায় জিন দেশের রহস্যময় সব ইতিহাস উন্মোচিত হয়েছে, আর জিন জাতি কখনোই চায় না মানুষ জাতি তাদের সম্পর্কে জানুক। সুতরাং আপনি যখন রেডিও সারাবেলার মাধ্যমে এই ঘটনা শুনছেন, তখন হয়তো আপনার আশেপাশে থাকা অদৃশ্য জিনেরও দৃষ্টি আসতে পারে এই বিষয়টার ওপর, আর এখান থেকেই সমস্যাটা হওয়া অস্বাভাবিক কিছু নয়। তাই বলে রাখি, এই ঘটনা শোনার পর আমার মতো কোনো সমস্যা হলে আমি এবং Radiosarabela কোনোভাবেই দায়ী নয়। শুরু করছি ঘটনা। হুজুর দ্বিতীয়বার জিনদেশ থেকে ঘুরে আসার পর প্রায় 7 মাস পার হয়ে যায়। গত 3 দিন পূর্বে আমি বড় হুজুর জনাব ইব্রাহিম হুজুরের সাথে আবারও দেখা করতে যাই। হুজুরের এখানে এসে বিভিন্ন খোশ গল্প শেষে জানতে চাইলাম তার জিন ছাত্র আবু সুফিয়ানের জিনদেশ কুহে কাফে আবার যাওয়া হয়েছে কিনা। ইব্রাহিম হুজুর মুচকি হেসে বললেন, 3 মাস পূর্বে তিনি একটি বিয়ের দাওয়াত খেতে আবারও সেই ছাত্রের সাথে কুহে কাফে গিয়েছিলেন। এখানে বলে রাখা ভালো, যারা নতুন শুনছেন, এর পূর্বে যারা শুনেছেন তারা জানেন, তো আমি আপনাদের জন্য আরেকবার বলে দিচ্ছি যে কোন একটি মাদ্রাসায়, খুব বিখ্যাত একটি মাদ্রাসায় একটা জিনের সন্তান ভর্তি হন এবং সেখানে সেই যে বড় হুজুর যে ছিলেন সেই মাদ্রাসার, তার সঙ্গে সেই ছাত্রের অনেক ভালো সম্পর্ক তৈরি হয়ে যায় এবং একটা সময় পর কোনো এক পরিস্থিতির কারণে সেই জিন দেশে সেই হুজুরকে নিয়ে যাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে পড়ে সেই ছাত্র, এবং সেই ছাত্রের নাম ছিল আবু সুফিয়ান। তো সেই ঘটনার এটি তৃতীয় অংশ আমাদেরকে লিখেছেন আরিফুল ইসলাম। তো বাকি অংশ আপনারা শুনলে বুঝতে পারবেন। তো এরপর ইব্রাহিম হুজুর মুচকি হেসে আমাকে বললেন যে 3 মাস পূর্বে তিনি একটি বিয়ের দাওয়াত খেতে আবারও সেই ছাত্রের সাথে কুহে কাফে গিয়েছিলেন। আসুন হুজুরের বয়ানে জেনে নেই কুহে কাফের সেই দৃশ্যপটের খণ্ডচিত্রগুলো। আমার ছাত্র আবু সুফিয়ান হুট করে একটি শ্বেত কাগজে মোড়ানো একটি কার্ড ধরিয়ে দিল আমার হাতে। কার্ডটিতে আরবি কিছু কথামালা লেখা। যেহেতু আমি আরবি বোঝার ক্ষমতা রাখি, তাই কার্ডটি পড়ে যা বুঝলাম তা হলো আবু সুফিয়ানের বড় ভাইয়ের বিয়ে। সেই বিয়েতে আমাকে নিমন্ত্রণ করা হয়েছে। আমাদের ইনসানদের রেওয়াজ হলো কোথাও নিমন্ত্রণ পেলে সাথে করে খাদ্যদ্রব্য কিংবা কিছু উপহার বা উপঢৌকন হিসেবে নিয়ে যাওয়া উচিত। কিন্তু দাওয়াত যেহেতু পেয়েছি সেখানে তো যেতেই হবে, তাও আবার জিন দেশের দাওয়াত। কিন্তু কি নিয়ে যাব সেখানে, এটা ভেবে একটু দ্বিধায় ছিলাম। আবু সুফিয়ানের কার্ড পেয়ে দাওয়াত গ্রহণ করলাম। তার সাথে আমার কথা হয়, আমরা বৃহস্পতিবার দিবাগত রাত এশায় কুহে কাফে ভ্রমণ করব। তো বুধবার আমার স্ত্রীর সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিলাম সাথে করে কুমিল্লার বিখ্যাত রসমালাই 10 কেজি এবং পেড়া ভান্ডার থেকে 10 কেজি মিষ্টি সাথে নিয়ে যাব উপহার হিসেবে। বৃহস্পতিবার বিকেলে যথারীতি মিষ্টি ও রসমালাই কিনি এবং কিনে নিয়ে মাদ্রাসায় চলে আসি। অনেক মিষ্টি এবং রসমালাই দেখে মাদ্রাসার অনেকেই কানাঘোষা করতে লাগলো। আমি কোনো টু শব্দ না করেই নিজের মতো করে ব্যাগে জামা কাপড় গোছাচ্ছিলাম। সন্ধ্যায় মাগরিব নামাজ শেষ করে আবু সুফিয়ান আমার রুমে এসে কিছু খেজুর দিল। এশার নামাজের পর আমি যেন কুহে কাফে যাওয়ার নিয়তে রুমের লাইট অফ করে খেয়ে ঘুমিয়ে পড়ি। কুহে কাফে যাওয়ার জন্য যা যা সাথে নেব সবই আবু সুফিয়ানকে বললাম, সে যেন নিজ দায়িত্বে সেগুলো সঙ্গে করে নিয়ে যায়। এশার পর রুমে আসতেই আমার স্ত্রী কল দিল। আমাকে কল দিয়ে বললেন আমার ছোট বাচ্চার পেটে চরম পীড়া দিচ্ছে, আমি যেন কাল বিলম্ব না করেই বাসায় চলে যাই। কিন্তু এদিকে কুহে কাফে যাওয়ার জন্য আর বেশি সময় নেই। দ্বিধায় পড়ে গেলাম। চটজলদি আমি আবু সুফিয়ানকে ডাক দিলাম। আবু সুফিয়ান আমার রুমে আসতেই আমি আমার বাচ্চার পেটের পীড়ার কথা তাকে জানালাম। সে আমাকে আশ্বস্ত করে বলতে লাগলো, আপনি এ নিয়ে কিছু ভাববেন না, আপনি তৈরি হয়ে থাকুন, রুমের দরজা জানলা বন্ধ করে লাইট অফ করে বিসমিল্লাহ বলে খেজুর খেয়ে শুয়ে পড়ুন। তো এরপর আপনার বাচ্চা আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে, এই কথা বলে আবু সুফিয়ান সেখান থেকে চলে যায়। আমি ওর কথায় ভরসা পেয়ে আমার স্ত্রীকে ফোন করে বললাম, তুমি টেনশন করো না, আবু সুফিয়ান এখনই আসবে, বাচ্চার পীড়া ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আবু সুফিয়ানের কথা মোতাবেক রুমের লাইটটা বন্ধ করলাম এবং বড় সাইজের ওর দেয়া আজোয়া খেজুর বিসমিল্লাহ বলে খেয়ে নিলাম। খেজুরগুলো লম্বায় প্রায় 2 আঙুল পরিমাণ বড় হবে, হৃষ্টপুষ্ট হওয়ায় রসে টইটুম্বর ছিল। এমন খেজুর দুনিয়াতে আছে কিনা আমার জানা নেই। একটা খেজুর খেয়েই বুঝলাম এ যেমন তেমন খেজুর নয়। স্বাদের কথা কি আর বলবো, যেন অমৃত খাচ্ছি। একটা খেয়েই মনে হলো পেট ভরে গেছে। দ্বিতীয় খেজুরটি অনেক কষ্টে খেলাম, কেমন যেন একটা নিদ্রা ভাব চলে আসলো সেটি খাওয়ার পর। আমি আল্লাহর নাম দিয়ে ডান কাত হয়ে শুয়ে পড়লাম।
তৃতীয় খেজুরটি আমার টেবিলের পেয়ালার ওপর ছিল, সেটা খাওয়ার সম্ভব হলো না। আমার যখন জ্ঞান ফিরল তখন আমি নিজেকে আবিষ্কার করি সেই কুহে কাফে, অর্থাৎ জিনের দেশে। সেখানে জ্ঞান ফেরার পর আবু সুফিয়ানকে পাশে দেখতে পাচ্ছি না। গতবার যখন সে আমাকে এখানে নিয়ে এসেছিল তখন সেও আমার সাথে ছিল। এবার কিছুটা ভয় পেয়ে গেলাম। খুব নির্জন আর পরিপাটি, সুন্দর ফুল আর ফলের সমাহারের মাঝে থাকলেও কেমন ভয় ভয় করছিল। ওই অবস্থায় কি করব আমি কিছুই বুঝতে পারছি না। আল্লাহর নাম নিয়ে সামনে এগোচ্ছি আর মনে মনে ভাবছি, রুমে যে কতগুলো মিষ্টি আর রসমালাই রেখে এসেছি সেগুলো আবু সুফিয়ান নিয়ে এসেছে কিনা। কিছু দূর যেতেই চোখের পলকে ইয়া লম্বা একটা চিকন জুব্বাধারী লোক আমার সামনে দাঁড়িয়ে আমাকে সালাম প্রদান করলেন। আমি সালামের জবাব দিয়ে বললাম, আপনি কে? আর আবু সুফিয়ানকে দেখতে পাচ্ছি না কেন এখানে? জুব্বাধারী লোকটির চেহারা শুভ্র সাদা আর চোখগুলো যেন ঠিক বিড়ালের মতো। লোকটার শরীর থেকে মিষ্টি একটা ঘ্রাণ বেরোচ্ছে। লোকটি তার পরিচয় দিল সে নাকি আবু সুফিয়ানদের বাড়ির পাহারাদার। আবু সুফিয়ান তাকে নাকি পাঠিয়েছে আমাকে নিয়ে যাওয়ার জন্য। আবু সুফিয়ান এখনই আবার আমার বাসায় যাবে, আমার বাচ্চার পেটের পীড়া ভালো করার ঔষধ নিয়ে, তাই আমার সাথে নাকি দেখা হবে না সেটি দারোয়ানকে বলে গেছে। আমি পাহারাদার জিনকে বললাম, তোমার নাম কি? সে আমাকে বলল ওর নাম আজিজ। আমি জিন পাহারাদার আজিজের সাথে কিছু দূর যেতেই অচেনা একটা ফুল বৃক্ষের ওপরে তুলার ঘরে প্রবেশ করলাম। ভেতরে ঢুকে আমি তো পুরো অবাক হয়ে গেলাম। আমি দেখি এখানে আমার মতন 33 জন ইনসান তথা আদম মানব বসে আছে। আমি সবাইকে সালাম প্রদান করতেই এক মুরব্বী আমাকে একটু জায়গা ছেড়ে দিয়ে বসতে বললেন, আসুন, সাদরে আসন গ্রহণ করুন। জিন আজিজ চলে যাওয়ার পর আমি আমতা আমতা করে বললাম, আপনারা কে কোথা থেকে এসেছেন, যদি একটু পরিচয় দেন তাহলে খুব উপকৃত হতাম। এক এক করে সবাই নিজের পরিচয় দিল। আমি সহ মোট 3 জন বাংলাদেশি ছিলাম সেখানে, বাকিগুলো ভারতী, পাকিস্তানি সহ আরব দেশের বিভিন্ন মুহাদ্দিসরা ছিলেন। আমার দেশের বাকি দুজনের বাড়ি ছিল বাগেরহাটের কোনো এক মাদ্রাসার। একজনের নাম রোকন উদ্দিন পাটোয়ারি, আরেকজনের নাম আলহাজ জোবাইর হোসেন সালাম। আমি নিজ দেশের দুজন সঙ্গী পেয়ে মনে মনে খুব পুলকিত ছিলাম। আগত সবাই আমার মতোই জিন ছাত্রদের দ্বারাই দাওয়াত মারফত এখানে এসেছেন। কিছু সময় পর চারজন জিন সেবক বড় পিতলের থালায় করে বিভিন্ন ফল ফলাদি, শরবত আর মিষ্টি নিয়ে আসলেন। সবাই একসাথে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। শুরুতে শরবতটা মুখে নিলাম। এটা আদৌ শরবত ছিল কিনা আমি জানি না। স্বাদ গন্ধে আমরা সবাই মাতোয়ারা হয়ে গেলাম। মনে হলো বেহেস্ত থেকে এসেছে, আমরা এখন বেহেস্তি খানা খাচ্ছি। একটা বিষয় লক্ষ্য করুন, যদি দুনিয়াতে এই অপ্রত্যাশিত জিনিসের নেয়ামত আল্লাহ দিয়ে থাকেন, তাহলে জান্নাতে এর চেয়েও কত অপ্রত্যাশিত জিনিস থাকতে পারে।
এটাই প্রমাণ করে জান্নাতের নাজ নিয়ামত আল্লাহ যেভাবে বর্ণনা করেছেন তা সত্য এবং তা পাওয়া সম্ভব। তো শরবত খাওয়ার শেষে আমি দুটি মিষ্টি আর একটি বড় কলা খেলাম। আজব বিষয় হলো, আমাদের দুনিয়ার কলার রং হলুদ ও লাল কালারের হয়। লাল কলার সাথে অবশ্য সবাই পরিচিত নয়। লাল কলাটাকে পাহাড়িরা বলে থাকে অগ্নিশ্বর কলা। আমি এই কলা খাগড়াছড়িতে একবার খেয়েছিলাম। কিন্তু নীল কলার কথা আমরা দুনিয়ার মানুষ কি কখনো কল্পনা করতে পারি? এখানে এসে আজব নীল কলা মুখে নিয়ে মনে হলো মধু মিশ্রিত অমৃত খাচ্ছি। স্বাদ এবং ফ্লেভার এত মিষ্টি হতে পারে তা আমি কল্পনাতেও ভাবিনি। আমি মনে মনে ভাবতে থাকি, জিন দেশে এসে মনে হয় যে আমি যেন বেহেশতে এসে পড়েছি। না জানি আল্লাহ দেয়া সত্যিকারের বেহেশতে কল্পনাতীত আর কত নাচ নিয়ামত রয়েছে। ভাবতেই মনের অজান্তে সুবহানাল্লাহ বেরিয়ে গেল মুখ থেকে। খাওয়া দাওয়া শেষ হতেই আমাদের 33 জন ইনসানকে নিয়ে আসা হলো একটি মাঠে। আমার হিসাব মতে আমি দুনিয়াতে এশার নামাজ পড়ে যেহেতু এখানে আসলাম, সেই হিসাবে এখানে এখন রাত হওয়ার কথা। আমার সচল ঘড়িটির দিকে তাকিয়ে দেখি 8টা 59 বাজে। ঘড়ির কাঁটা একেবারেই চলছে না, অচল হয়ে আছে। আমার সদ্য কেনা নতুন ঘড়িটা হুট করে বন্ধ হয়ে গেল, এটা ভেবেই আমি অবাক হয়ে গেলাম। সাথে করে মোবাইলটাও নিয়ে আসা হলো না। অবশ্য মোবাইল নেওয়ার বিষয়টা আমাকে আগে থেকেই নিষেধ করেছিল আবু সুফিয়ান। খোলা মাঠে এসে আমি ভাবনায় পড়ে গেলাম। এদিকে সময়টা আদৌ কি হতে পারে, দিন নাকি রাত, তাও বোঝার উপায় নেই। মাঠে আসতেই এক ইয়া লম্বা জুব্বাধারী লোক আমাকে সালাম প্রদান করে বলতে লাগলেন, আসুন। কিছু দূর যেতেই আবু সুফিয়ান তার জিনসুরতে অন্য জিনদের সাথে তাদের ভাষায় কথা বলছে। আবু সুফিয়ান সালাম প্রদান করে বলতে লাগলো, ওস্তাদ, আপনার বাচ্চা আল্লাহর রহমতে একদম সুস্থ আছে, কোনো চিন্তা করবেন না। আমি তার কথায় মনে একটা প্রশান্তি পেয়ে বললাম, আলহামদুলিল্লাহ। যদিও মনে মনে টেনশন ছিল বাচ্চাটা সুস্থ আছে তো। আবু সুফিয়ানকে প্রশ্ন করলাম, মিষ্টান্নগুলোকে নিয়ে এসেছো? হেসে বলল, জি ওস্তাদ, নিয়ে এসেছি। আমাদের মানব সমাজে বিয়ের আগের রাত্রে বরকে তার স্বজনরা যেভাবে হাতে শরীর এবং গায়ে হলুদ মাখে, এখানেও তেমনই আয়োজন, তবে আমাদের চেয়ে কিছুটা ব্যতিক্রম। আমরা 33 জন আদমকে এক সারিতে বসতে দিল এবং অন্য সারিতে জিনরা বসলেন। জিনদের সংখ্যাগুলো আমাদের পক্ষে গোনা সম্ভব ছিল না। আমাদের মানব সমাজে গায়ে হলুদে গান বাজনা করা হয়, কিন্তু এখানে সম্পূর্ণ উল্টো। হবু বর জিনকে একটা বড় জলচৌকিতে বসানো হলো। সামনে দেখলাম মেহেদি আইটেমের মতো কিছু পেস্ট আর কয়েক আইটেম নাম না জানা পেস্ট ছিল, সেগুলো পরিচয় আমার জানা নেই। কয়েক মিনিট পর শাম প্রদেশের এক আদম হুজুরকে ডেকে নিয়ে আসা হলো। ওনাকে অনুরোধ করা হলো নবীর উদ্দেশ্যে দরুদ শরীফ পড়তে। সবাই দরুদ শরীফ পাঠ শেষে মনোজাত ধরলাম। শুভ বিবাহে জিন ভাইয়ের দাম্পত্য জীবন সুখের কামনা করে মোনাজাতের ইতি করা হলো। মোনাজাত শেষ হতেই সবাইকে আবারও মিষ্টি এবং রজ্জ ফল দেয়া হলো। রজ্জ ফলের পরিচয়টা আমি সুফিয়ানের কাছে পেয়েছিলাম। রজ্জ ফলটা অনেকটা দেখতে পৃথিবীর ড্রাগন ফলের মতো, লাল টসটসে। দু কামড় দিয়েই বুঝলাম স্বাদ কারে কয়ে। পৃথিবীর শ্রেষ্ঠ স্বাদটা আমি রজ্জ ফলের থেকেই আস্বাদন করেছি বলে মনে হলো। খাওয়া দাওয়া শেষ করে আমাদেরকে অগ্রাধিকার দেওয়া হলো জিন বরের গায়ে মেহেদি হলুদ ছুঁয়ে দিতে। এক এক করে সবাই এই একই কাজ শেষ করে জিনজাতি তার স্বজনদের সবাইকে বলতে লাগলেন যে তারা যেন তাকে হলুদ রাঙায়। কিছু সময় পর আমার খুব ঘুম পেল। আবু সুফিয়ানকে বললাম ঘুমানোর ব্যবস্থা করার জন্য। আবু সুফিয়ান আমাকে আলাদা একটা রুমে নিয়ে গেল এবং সেখানে গিয়ে আমার ঘুমানোর ব্যবস্থা করে দিল। অন্যান্য আদম সঙ্গীদের কি হলো সেটা আমি জানি না, হয়তো ওনারাও জিন ছাত্রের তত্ত্বাবধানে বিশ্রাম নিতে চলে গিয়েছেন। আমি একটা ঘরে এসে মখমলের নরম আসনে এসে ঘুমিয়ে পড়লাম। ফজরের আজান হতেই আবু সুফিয়ান নামাজের জন্য তাগাদ দিল আমাকে। মসজিদ সেই রুমটা থেকে প্রায় 4-5 কিলোমিটার দূরে হবে, কিন্তু কিভাবে না হেঁটে মসজিদে এলাম কিছুই বলতে পারছি না। মসজিদের সামনে আসতেই দেখলাম আরবিতে মসজিদের নাম লেখা বাইতুল হিকমাহ জামে মসজিদ। এত প্রশান্তিদায়ক আলোকিত মসজিদ দেখে আমি অবাক হয়ে গেলাম। ঘোর অন্ধকারেও কেমন যেন আলোর ঝলক দেখা যাচ্ছে। আমি খেয়াল করে দেখলাম এই আলোর উৎস হলো মসজিদের দেয়ালের সাদা মার্বেল পাথর থেকে আসছে। মসজিদের বাইরে শত শত জোনাকি পোকা, আলো আঁধারিতে পরিবেশটা কি দারুণ সুন্দর লাগছে। বিভিন্ন রঙের প্রজাপতি ওড়াউড়ি করছে সেখানে। মসজিদে ঢুকেই নামাজ শেষ করে আবারও আমরা সেই 33 জন আদম সন্তান একত্রিত হলাম। আমাদের শাহী দরবারে নিয়ে যাওয়া হলো। শাহী দরবারে এসে আমরা ধরে নিলাম হয়তো বেহেশতে এসে গিয়েছি। আল্লাহর সৃষ্টি জিনদের তৈরি এই শাহী দরবার যদি আমাদের কাছে বেহেশত মনে হয়, না জানি আল্লাহর দেয়া বেহেশত আরও কত সুন্দর হবে। নিজেকে যেন খুব সৌভাগ্যবান মনে হতে লাগলো। দুনিয়ার এত লোক থাকতে আমরা 33 জন মানুষ এখানে এত সুসজ্জিত সম্মানীয় স্থানে আসতে পেরেছি। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আলহামদুলিল্লাহ। আল্লাহর ইচ্ছা ছাড়া কোনোভাবেই আমাদের এখানে আসা সম্ভব নয়। শাহী মহলে আমাদের 33 জনকে ভুরি ভোজ করানো হবে। সবাই স্ব স্ব স্থানে বসে পড়লাম। বয়োজ্যেষ্ঠ জিন তথা আবু সুফিয়ানের বড় চাচা, যার বয়স প্রায় 980 বছর চলমান, তিনি খাওয়ার শুরুতেই আমাদের সাথে সৌজন্য আলাপ শেষে মোনাজাত ধরলেন। মোনাজাত শেষ হলে জিন খেদমতকারীরা একে একে করে সবার সামনে আলাদা আলাদা খাবারের ডিশ নিয়ে যাচ্ছে। প্রতিটি ডিশে আস্ত একটি করে দুম্বার পা, মিহি লম্বা গোলাপি পোলাও, সাথে রেঙ্গন পাখির আস্ত সিদ্ধ তেলে ভাজা ডিম এবং বড় সাইজের মিষ্টি, 10 থেকে 12টি আলু বোখারা। দুনিয়াতে কত হালাল মাংস খেলেও কখনো দুম্বার মাংস খাওয়ার সৌভাগ্য হয়নি আমার। আজ জিন ছাত্র আবু সুফিয়ানের কল্যাণে এমন সম্মানীয় আজব খানা খাওয়ার সৌভাগ্য হলো আমার। অনেকে হয়তো ভাবতে পারেন দুম্বার মাংসের স্বাদ কেমন হলো। স্বাদটা অকল্পনীয় টেস্ট। অত বড় রান আমি জিন দেশে এসেই একা খেতে পারবো তা কল্পনাই করিনি। বাড়িতে যখন স্ত্রী মুরগি রান্না করতেন তখন মুরগির রান একটা দিলে সেটাই খেয়ে পেট ভরে যেত। আর অথচ এখানে আস্ত দুম্বার পা মাংস খুবলিয়ে খুবলিয়ে প্রায় শেষ করে ফেললাম। রেগন পাখির ডিমের স্বাদটাও ছিল বেশ। এমন ডিম পৃথিবীতে কল্পনাও করতে পারবেন না। আমি আবু সুফিয়ানকে অনুরোধ করলাম যে পাখির ডিমের এত স্বাদ, সেই পাখিটাকে আমি একটু দেখতে চাই। আবু সুফিয়ান কি যেন ইশারা করতেই দল বেঁধে সেই বড় রাজহাঁস সাইজের নীল কিছু পাখি চলে আসলো। আমি পাখিগুলোর ডানাগুলোর দিকে তাকিয়ে দেখলাম আরবি ক্যালিওগ্রাফিতে আঁকা রয়েছে কিছু। এত সুন্দর পাখি দুনিয়াতে কোথাও দেখিনি। পাখিগুলো দেখেই জোরে সুবহানাল্লাহ বলে ফেললাম। খাওয়া দাওয়া শেষ হলে আমি বিশ্রামাগারে চলে আসি। আবু সুফিয়ান আমাকে অনুরোধ করলো আমি যেন আজ জুম্মার খুতবা পাঠ করি। প্রথমে আমি আপত্তি জানালেও পরে রাজি হয়ে যাই। ঘণ্টাখানেক পর আবু সুফিয়ান এসে জুম্মার নামাজের পর বিবাহ সম্পন্ন হবে বলে জানালো। যেহেতু জুম্মার দিন, তাই গোসল করতে হবে। আবু সুফিয়ানকে বললাম গোসল করতে চাই। আবু সুফিয়ান আমি সহ 33 জন মানুষকে একটি ঝর্ণার লেকে নিয়ে গেল। এমন ঝর্ণা আমি কল্পনাও করতে পারি না। চারিদিকে পাখপাখালির উঁচু পর্বত থেকে তীব্র স্রোতধারা দেখে যেন চোখটা জুড়িয়ে যায়। আবু সুফিয়ান কুহেকাফ থেকে আমাদের সাইজের পাজামা এবং জুব্বা প্রতিজনকে দেওয়ার ব্যবস্থা করে দিল। আমরা সবাই নিজ নিজ মতো গোসল শেষ করে হাওয়া রুমে চলে আসি। এখানে এসেই নিজেদের পরিপাটি করে মসজিদের দিকে রওনা হই। মসজিদে গিয়ে দেখি সারিবদ্ধ হয়ে জিনরা বসে আছে। একজন জিন খতিব আরবি ভাষায় ওয়াজ নসিহত করছে। নসিহত শেষ হলে আবু সুফিয়ান আমাকে খুতবা পড়তে বলেন। আমি মেম্বরে যেতেই সমস্বরে সবাই নামাজিরা বলে উঠলেন আহলান সাহলান। সালাম ও দরুদ পেশ করে আমি খুতবা পাঠ করলাম। জুমার 2 রাকাত নামাজও আমি পড়ালাম। নামাজ শেষ হতেই জিন বরকে মেম্বরের পাশে বর বেশে বসানো হলো। আমরা যেভাবে মোহরানা ধার্য করি, বিবাহ কবুল করি, এখানেও সেই একই সিস্টেম রয়েছে। তবে মোহরানা বাবদ টাকা, কড়ি, স্বর্ণ এসব কিছু ছিল না। এখানে মোহরানা বাবদ 7 দিনে 500 বার কোরআন খতম ছিল। জিনবর 3 বার কবুল বলা শেষ হলে সবাই মোনাজাত ধরি। উল্লেখ্য, এখানে যে জিন কাজী ছিলেন ওনার বয়স প্রায় 1100 বছর চলমান। জিনবরের কবুল শুনে চলে গেলেন জিনকোনের হাওয়া ভবনে। সেখানে আমাদের যাওয়ার কোনো সুযোগ ছিল না। নামাজ শেষ করে আবারও খাওয়া দাওয়া হলো। মাগরিব নামাজ শেষ করে আমরা 33 জন ইনসান একজন আরেকজনের সাথে মোলাকাত করে নিজ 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 ঠিকানা একজন আরেকজনকে দিলাম। এশার নামাজ শেষে আমাদের প্রতিজনকে 3টি করে আজোয়া খেজুর দেওয়া হলো। আমি দুটি খেয়েই ঘুমিয়ে পড়ি। যখন আমার ঘুম ভাঙে তখন আমি নিজেকে আবিষ্কার করি আমার নিজ বাড়িতে খাটের ওপর। ঘড়ির দিকে তাকিয়ে দেখি ঘড়ি আবার সচল হয়ে গেছে। রাত তখন 12টা 3 বাজে। আমার স্ত্রীকে দেখি গভীর ঘুমে আচ্ছন্ন। ফজরে স্ত্রী ঘুম থেকে জেগে আমাকে পাশে দেখে অবাক হয়ে বলে যায়, কখন এসেছি? আমি রাত 12টার কথা বলতে স্ত্রী রেগে গিয়ে বলল, আমাকে জাগালেন না কেন? বাচ্চাটাও পরম শান্তিতে ঘুমিয়ে আছে। স্ত্রীর কাছে জানলাম যে মাদ্রাসার এক ছাত্র এসে 2টি মিষ্টি ও 3টি খেজুর দিয়ে বলেছে এগুলো খেলে নাকি পেটের ব্যথা ভালো হয়ে যাবে। খাওয়ানোর সাথে সাথে আমাদের বাচ্চা একবারে সুস্থ হয়ে যায়। পরিশেষে স্ত্রীর কাছে কুহেকাফের সব ঘটনা ফজরের নামাজের পর শেয়ার করি। স্ত্রী এবার বায়না ধরেছে আগামীতে তাকেও যেন আমি জিনের দেশে নিয়ে যাই। আবু সুফিয়ানকে আমার স্ত্রীর আবদারের কথা বলতেই সে জানালো তার বিয়েতে আমার পুরো পরিবারকে কুহেকাফে নিয়ে যাবে।
আজকের মতো এই ঘটনা এখানেই শেষ। জ্বীনের দেশে একদিন এই ঘটনার আরও বাকি ছিল, যা প্রায় 7-8টা পর্ব হবে, কিন্তু এই ঘটনা আর শেয়ার করতে পারবো না, তাই ক্ষমা প্রার্থী। এই ঘটনা আমি গত 2 পার্ট করে শেয়ার করেছি এবং তারপরেই আমার সাথে বিভিন্ন সমস্যা শুরু হয়ে গিয়েছিল। ঘুমের মধ্যে বোবাজিন ধরা ছাড়াও বিপদ আপদ হয়রানির মধ্যে আটকা পড়তে হয়েছে আমাকে। এই ঘটনার 2টা পার্ট শেয়ার করার পরপরই আজকে তৃতীয় পার্ট শেয়ার করলাম। জানি না কি হবে আমার সাথে, সবার কাছে দোয়া চাই যেন আল্লাহ আমাকে সকল বিপদ আপদ থেকে এবং সমস্যা থেকে আমাকে রক্ষা করেন। আর শ্রোতাদের মধ্যে এই ঘটনা শোনার পর যদি কোনো সমস্যা হয় তাহলে আগামী এপিসোডে জানাবেন। বিদায় নিচ্ছি আরিফুল ইসলাম, গাবতলী, বগুড়া থেকে।
Bhootbela with Ratul. ভয়ের শুরু এখানে।
ইয়েস, ভয়ের শুরু এখানেই। বেশ চমৎকার একটা ঘটনা আমরা শুনে এলাম এবং বেশ লম্বা একটা ঘটনা ছিল। যে সকল বন্ধুরা আমাদেরকে দেখছিলেন তাদের উদ্দেশ্যে জানিয়ে দিতে চাই যে জ্বীনের দেশে একদিন এটির 3টে সিরিজ ছিল আমাদেরকে যেটি পাঠিয়েছিলেন আরিফুল ইসলাম ভাই বগুড়া গাবতলী থেকে। ওনার পাঠানো ঘটনাগুলো বেশ চমৎকার হয় এবং এর আগে যে ঘটনাগুলো পাঠিয়েছিলেন সেগুলো এখনও আমার মনে আছে এবং যারা এই ঘটনাগুলো শুনতে চান, যে পূর্বের ঘটনাগুলো আবারও শুনতে চান, তারা আমাকে জানাতে পারেন। পরবর্তী কোনো এক এপিসোডে আমি ইমেল আকারে সেই ঘটনাগুলো আপনাদেরকে পড়ে শোনাতে পারবো। তো এই মুহূর্তে যারা ঘটনাটি শুনলেন, আপনাদের কাছে এই ঘটনাটি কেমন লেগেছে আপনারা আমাদেরকে জানাতে পারেন এবং এই ধরনের অদ্ভুত ঘটনা আপনারা আগে শুনেছেন কিনা সেটিও আমাদেরকে জানাতে পারেন। তো দেখতে পাচ্ছি অনেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং তাদের মতামতগুলো জানাচ্ছেন। তো এ পর্যায়ে আমি খুব বেশি কথা বাড়াতে চাই না, দেখতে চাই কে কে আছেন আমাদের সাথে, তাদের কথাবার্তাগুলো পড়বো। লিখেছিলেন আমাদেরকে